আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সরাসরি রান্নাঘর থেকে। আজকে নলা রান্না করব। এখন যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা ছিল 2 দিন আগের করা একটা ভিডিও। নলা বা গরুর ভুঁড়ি যত কিন্তু বেশি রান্না করা হয় আমার কাছে মনে হয় ততই মজা হয়। ভুঁড়ি কিন্তু একদিনে রান্না করে একদিন খেলে ভালো লাগে না, আবার নলাও কিন্তু একই রকম। অবশ্য অনেকেই কিন্তু রান্না করে খেয়ে থাকে, তবে আমার বাসায় কেউই কিন্তু যেদিনের নলা সেই দিন রান্না করলে খেতে পছন্দ করে না, যার জন্য আমি 2 দিন আগে থেকেই নলা রান্নার প্রিপারেশন নিয়েছিলাম। আর আমি কিভাবে নলা রান্না করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই আছেন অনেকভাবে রান্না করেন, তো আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু এখানে বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা এবং মাংসের যত মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি তেজপাতা, এলাচ। মোট কথা হচ্ছে মাংসের যত মশলা লাগে সব মশলা দিয়ে দিয়েছি। এক্সট্রাভাবে দিয়েছি হচ্ছে কিছু আস্ত জিরে, এটা দিলে না আমার কাছে খুব ভালো লাগে। আর এখন মেখে চুলায় বসিয়ে দেব। ভিডিওর শুরুতেই আজকে সকলের কাছ থেকে লাইকটা চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু একদম মেখে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখেন রান্না করতে করতে কত সুন্দর নলাগুলো একদম পারফেক্টভাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর মাংসগুলো কেমন সিদ্ধ হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। ফাইনালি কিন্তু আমার নলা রান্না করা শেষ হয়ে গিয়েছে। আর আমি গতকাল রাতেই এটাকে বাগার দিয়ে দিয়েছিলাম। নলা কিন্তু বাগার দিয়ে খেলে খুবই ভালো লাগে। আর এই তো দেখেন, আমি গতকাল রাতেই সব কিছু রেডি করে রেখেছিলাম, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানেই কিন্তু স্পেশাল একটা দিন। আর স্পেশাল দিনে স্পেশাল নলা রেসিপি, সঙ্গে হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে আর রুটি তৈরি করা। খুব মজার একটা খাবার, নলার সঙ্গে চাউলের রুটি। কে কে এই খাবারটা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর এই তো দেখেন, চলে এসেছি আজকে শুক্রবারে। সকালে ঘুম থেকে উঠে একটু বেলকনিতে গিয়েছিলাম, গাছে পানি দিয়ে তারপরে একটা ফুলও কিন্তু ছিঁড়ে নিয়েছি। আর এই তো দেখেন, চাউলের রুটিও বানিয়ে নিয়েছি। সত্যি বলতে এত মজার একটা খাবার ঘুম থেকে উঠেই যদি কেউ তার সামনে দেখে, দিনটাই কিন্তু অনেক ভালো হয়ে যায়। আর এই তো দেখেন আমার নলা রান্না করার ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। চাউলের রুটি দিয়ে নলাটা কিন্তু খুব মজা করে খেয়ে নিয়েছি। এত মজার খাবার সবাই মিলে একসঙ্গে খেলে কিন্তু আরও মজা লাগে। মাঝে মাঝে চেষ্টা করি যে পরিবারের সবাইকে একটু ভিন্ন রকম খাবার খাওয়ানোর জন্য। শুক্রবার মানেই কিন্তু নতুন নতুন অনেক ধরনের খাবারের আইটেম তৈরি করা হয়। সপ্তাহে একটা দিন বাসায় সবাই একসঙ্গে নাস্তা খাওয়া, দুপুরের খাওয়া, যার কারণে শুক্রবারটা স্পেশাল। নাস্তা খেয়ে চলে এসেছি একটু ড্রয়িং রুমের এলোমেলো কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আজকে চিন্তা করলাম একটা রিয়েল গাছ দিয়ে একটু করে সাজিয়ে নেই। আর সত্যি বলতে কি, ফাইনাল লুকটা অনেক ভালো লাগছিল। আমি তো গাছ অনেক পছন্দ করি, তবে মানি প্লান্ট গাছকে কেন জানি আমি বড় করতে পারছি না। তারপরেও যতটুক হয়েছে ততটুকুই কিন্তু আমি অনেক খুশি। ফাইনালি সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দুপুরে রান্না করতে এসেছি, আর রান্না করতে আসলেই কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ রান্নাঘর থেকেই এই যে সুন্দর ভিউটা সেটা আমি দেখতে পারি।
রান্না করার সময় যদি আপনি দেখেন যে আপনার অনেক কিছুতে মশলা, লবণ, হলুদ নেই, তাহলে কিন্তু মাথাটা খারাপ হয়ে যায়। এর জন্য আমি রান্না বসানোর আগেই সব কিছু একটু রিফিল করে নিচ্ছি। এখানে লবণ শেষ হয়ে গিয়েছিল, আমি এগুলো সব গতকাল রাতেই ধুয়ে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু সব কিছু আমি রিফিল করে তারপরে রান্না বসাবো, যাতে রান্নাটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। রান্না করার সময় যদি সব গোছানো থাকে তাহলে কিন্তু রান্নাটা অনেক দ্রুতই শেষ করা যায়। মশলার জারটাও শেষ হয়ে গিয়েছিল, সব কিছুই একবারে রিফিল করে নেব। এখানে 4টা বক্সে আমি 4 ধরনের মশলা রাখি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর হচ্ছে লবণ রেখে দিই। এই ছোট্ট একটা বক্স অথচ কত যে উপকারী। এটা যদি আমার রান্নাঘরে না থাকতো, এরকম বড় বড় 4টা জার কিন্তু আমার টেনে নিয়ে রান্না করতে হতো। আর এখন এই ছোট্ট কিউট জারটা আমার অনেক উপকার করে দিয়েছে। এটা কিচেনের অনেক উপকারী একটা জার বলতে পারেন। মোটামুটি সব কিছুই কিন্তু আমি রিফিল করে নিয়েছি। আর এখন চলে যাব হচ্ছে রান্নার কাজে। প্রতিনিয়তই চেষ্টা করি সুন্দর কিছু ভিডিও আপনাদেরকেও উপহার দেওয়ার জন্য, কিন্তু কেন যে আমার চেষ্টাটা আপনাদের ভালো লাগে না বলতে পারি না। একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক কষ্ট করা হয়, তারপরেও যদি সেটার কোনো ভালো ফল না পাওয়া যায় তখন কিন্তু মনটা খুবই খারাপ থাকে। যে কোনো কাজের পিছনেই যে পরিশ্রম দিতে হয় সেটার যদি ভালো ফল পাওয়া যায় তাহলে কিন্তু নতুন একটা কাজ করার অনুপ্রেরণা জাগে। আর যদি ভালো না হয় তখন কিন্তু ইচ্ছাই করে না যে নতুন একটা ভিডিও তৈরি করি। সারাদিনই বলি যে না আর ভিডিও করব না করব না, কিন্তু পরবর্তীতে না আর মন মানে না। এই অল্প কিছু দিনে খুব ভালো একটা অভ্যাস হয়ে গিয়েছে। আমি সহজে কোনো কিছু থেকেই নিজেকে গুটিয়ে নেই না। তবে এই জায়গাটায় এসে এখন মনে হচ্ছে যে না, হয়তো এই জায়গাটা আমার জন্য না। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি আর রিফিলও করে নিয়েছি সবগুলো। এখন কিছু ডিম ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিব। ডিমগুলোতে এত ময়লা থাকে, দেখতে খুবই খারাপ লাগে।
আমি সবসময় ডিমগুলো এভাবে একটা একটা করে তারপরে হচ্ছে মেজে পরিষ্কার করে নিই, যাতে নিজের কাছে আর খারাপ না লাগে। আর এইভাবে করে ধুয়ে একটা কাপড়ের উপরে দিয়ে রাখি, তারপর যখন শুকিয়ে যায় তখন ডিমের বক্সে তুলে রাখি। এভাবে করে রাখলে না ডিমগুলোর নিচে পানিও জমে না আর শুকনো থাকে, দেখতেও ভালো লাগে। যেহেতু অনেকগুলো ডিম একসঙ্গে তো আর শেষ হয়ে যাবে না, যার কারণে কিন্তু এভাবে করেই রেখে দেই। আমি কিন্তু অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, আর আজকে মাছ রান্না করেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তাহলে পুরো ভিডিওটাই শুধু রান্না বাড়ার ভিডিও দিয়েই শেষ হয়ে যাবে। যেহেতু শুক্রবার মজার মজার খাবার, তার পিছনে কিন্তু মিষ্টি তো থাকতেই হবে। এর জন্য আমি আজকে একটা সেমাই আইটেম রান্না করছিলাম। মিষ্টি রান্না করলেই চেষ্টা করি হচ্ছে খেজুরের গুড় দিয়ে রান্না করার জন্য, এটাতে যেমন টেস্ট হয় তেমন কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমি এখন কিছু খেজুর ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একান্তই আপনার ইচ্ছার উপর নির্ভর, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। ফাইনালি কিন্তু রান্নাটা শেষ করে ফেলেছি আর ফাইনাল লুকটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমাদের ভাষায় বলে চুটকি পিঠা। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিও সম্পর্কিত একটা সুন্দর কমেন্টস করবেন। এই তো আমি আমার সেমাইয়ের ফাইনাল লুকটা শেয়ার করলাম। এখন একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।